সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিটিভি বিডি পরিবেশিত Tazkiratul Auliya অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আলোচনার আলোচিত ব্যক্তিত্ব হলেন মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত হুজুর সৈয়দনা আলা হযরত আজিমুল মার্তাবাত শাহ মৌলানা আহমদ রেজা খান ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক ক্ষরজন্মা মহান ব্যক্তিত্ব, যাকে এনসাইক্লোপিডিয়া অফ ইসলাম বললে অত্যুক্তি হবে। পৃথিবীর জমিনে বহু বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি, সব বিশ্ববিদ্যালয়ে সত্তর আশিটির বেশি সাবজেক্ট আমরা দেখি নাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি যদি পর্যালোচনা করে দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সত্তরের অধিক সাবজেক্ট আছে কিনা আমি জানি না, কিন্তু আলা হযরত ইমাম আহমদ রেজা খান রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই একশত বিশটি সাবজেক্টের উপরে বিশেষজ্ঞ ছিলেন। অর্থাৎ কোনো ইউনিভার্সিটি যদি একশো বিশটি সাবজেক্ট খুলতে চায়, আলা হযরতের আইডিওলজির উপর ভিত্তি করে ওই সাবজেক্টগুলো ওপেন করতে পারবে। কিন্তু আলা হযরত ছিলেন কিন্তু এক একশত সাত বছর আগের মহান জাত। ইংরেজি হিসেবে হয়তো একশত পাঁচ বছর, উনি একুশে এসেছেন, কিন্তু আরবি হিসেবে তো একশত সাত বছর। আপনি একটা মজার একটা ব্যাপার শুনবেন, সেটা হলো যে আলা হযরত যে বছর ইন্তেকাল করেছিলেন উনিশশো একুশ খ্রিস্টাব্দে, সেই বছরই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় যে বছর প্রতিষ্ঠা, সে বছর আলা হযরতের ইন্তেকাল। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলো যখন চিন্তা করে নাই, আলা হযরতের সেই তীক্ষ্ণ নজরের কারণে সে সাবজেক্টগুলোর ব্যাপারে একটা ধারণা বিশ্ববাসীকে দিয়ে গেছেন। এটা কিন্তু একটা অত্যন্ত তাত্ত্বিক কথা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা প্রাচ্যের অক্সফোর্ড বলি, সেটাতে অনেকগুলো সাবজেক্ট আছে, অনেকগুলো ধারণা আছে। এই জন্য আলিগড় মুসলিম ইউনিভার্সিটির সেই ভাইস চ্যান্সেলর স্যার জিয়াউদ্দিন বলেছিলেন যে আমার দেশে আলা হযরত থাকতে মানুষ কেন অক্সফোর্ডে যাবে, আমার বুঝে আসে না। তো তিনি আলা হযরতের এলমি যে রতবা, সেটার উপরে তিনি গর্ব করে বলেছিলেন। কারণ ইনি একবার গাণিতিক একটি সূত্র জানবার জন্য, ইনি গণিতের উপর পিএইচডি ছিলেন, তো গাণিতিক সূত্র জানবার জন্য তিনি জার্মানি যাবেন চিন্তা করেছেন। তো তার আগেই কিন্তু ওনার ওনার বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত অধ্যাপক ওনাকে বললেন যে আপনি তো জার্মানি যাবেন, কোনো অসুবিধা নেই, যেতে পারবেন, তার আগে আমি একজন মোল্লার কাছে আপনাকে নিয়ে যাব, যে দেখুন না ওনার কাছে আপনার থিওরিটার রেজাল্ট পান কিনা, যদি পান তাহলে জার্মানি যাওয়ার দরকার কি। স্যার জিয়াউদ্দিন বললেন এরা আসলে উনি বলেছেন আচ্ছা যাই দেখি না কেমন লোক, একটু দেখতে শুনতে কোনো অসুবিধা নাই। যখন গেলেন আলা হযরত ওনাকে ওয়েটিং রুমে বসিয়ে যখন এনার সাথে কুশল বিনিময় করছিলেন, কুশল বিনিময় করার এক ফাঁকে সেই গণিতের সূত্রটা বলে দিয়েছিলেন। তিনি এখনো প্রশ্ন করেননি কি জন্য গেছেন সেটা বলেননি। তখন স্যার জিয়াউদ্দিন অবাক হয়ে বললেন যে আমি আর কাছে যার কাছে এসেছি শুধু ইনি ইসলামিক এনসাইক্লোপিডিয়া ছিলেন না, ইনি আধ্যাত্মিক জগতের একজন সম্রাট ছিলেন। রুহানি জগতের খবর রাখতেন যে আমি কি নিয়ে এসেছি, আমার বিষয়টা তিনি সুস্পষ্ট করেছেন এবং আমাকে জার্মান যাওয়ার আর প্রয়োজন পড়েনি। তখন তিনি অত্যন্ত প্রাউডলি বলেছিলেন যে আমার দেশের ছেলেরা কেন অক্সফোর্ড যাবে, যে দেশে আলা হযরতের জন্ম হয়। আসলে আলা হযরতকে সেই এলমি জগতের খাজানা করে, নবীর প্রেমের মহান খাজানা করে আমার রসুলের নিয়ামত হিসেবে আল্লাহ তাবারক তাআলা ভারতবর্ষবাসীর কাছে পাঠিয়েছিলেন। যার জীবনের কোন সাইড নিয়ে আলোচনা করবেন, লেখনী। একসাথে ইনি সভ্য চাষি ছিলেন, তিনভাবে তিনি কাজ করতেন, এক সেকেন্ড সময় কখনো নষ্ট করতেন না।
উনি মুখে কথা বলতেন, যখন কথা বলতেন ওনার ছাত্ররা লিখতেন, ওটা একটা কিতাব হয়ে যেত। কোনো বিষয়ের উপরে অবতারণা করতেন, সেটার উপরে ছাত্ররা লিখতেন, উনি বলতেন। আবার এদিকে দুহাত চালাতেন, ডান হাতে তিনি রসুলের শানের উপরে নাত লিখতেন, রসুলের শানের উপরে কিতাব লিখতেন, রসুলের শানের উপরে ফায়সালা দিতেন। অপরদিকে বাম হাতে দুশ্মনদের যত অভিযোগ আছে, রসুলের বিরুদ্ধে যত বেয়াদবিমূলক বক্তব্য আছে, এগুলোর খণ্ডন করতেন, খণ্ডন করতেন, যত বাতিলদের চিঠি সেগুলো জবাব দিতেন বাম হাতে। একদিকে তিন ভাবে তিনি কাজ করতেন। ওই যে দহন মে জবা তোমারে লিয়ে, বদন মে হেজাব তোমারে লিয়ে, হাম আয়ে ইহা তোমারে লিয়ে, উঠে ভি ওহা তোমারে লিয়ে। আমি ওখানে উঠবো যে তোমার জন্য। নবীর ছাড়া ইনি কোনো কাজ করতেন না। একবার মহাত্মা গান্ধী এনাকে বলেছিলেন যে আপনার সাথে আমি একটু দেখা করতে চাই। দেখেন আমাদের দেশের মৌলানারা রাজা বাদশার সাথে দেখা করতে চায়, আর সে দেশের সেই হিন্দুদের পলিটিক্যাল লিডার তথা ভারতবর্ষের জাগরণের, ইংরেজদের কাছ থেকে ভারতবর্ষ আলাদা করবার জন্য যে জাগরণ সৃষ্টি হয়েছিল সেই আন্দোলনের পুরুদা মহাত্মা গান্ধী সময় যাচ্ছিলেন আলা হযরতের সাথে দেখা করবার জন্য। আলা হযরত কিন্তু মহাত্মা গান্ধীর দরবারে একবারও যায়নি। মহাত্মা গান্ধী না, কোনো গান্ধী, কোনো রাজা, কোনো বাদশাহ, কোনো সম্রাটের পরোয়া ছিল না। ওই আমি তো সম্রাট মানে একজনকে, তিনি হলেন নবী কামলিওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং যিনি নবী পাককে সম্রাট মানে, তিনি আবার কোনো সম্রাটের দুয়ারে মাথা নত করতে পারে না। মহাত্মা গান্ধীকে তিনি বলেছিলেন আপনি কেন আসবেন, কি জন্য আসবেন? ওই আমি আসবো আপনার ভারতের ইংরেজদের বিরুদ্ধে আমরা একটা সংহতি, একসাথে যুগপৎ আন্দোলন করতে চাই, আপনাকে সে বিষয় নিয়ে আলোচনা করে আপনার সহযোগিতা চাচ্ছিলাম। আলা হযরত বললেন যুগপৎ আন্দোলন তো শুধু ইংরেজদের বিরুদ্ধে না, আপনার বিরুদ্ধেও চলবে, কারণ আপনি তো দুশ্মন রসুল। ইংরেজ যেমন দুশ্মন রসুল, আপনিও দুশ্মন রসুল। পৃথিবীর কোনো জাতকে তিনি ছাড় দেননি। ইংরেজকে যেমন খেদাতে হবে, আপনাকেও খেদাতে হবে। এই জন্য আলা হযরত থিওরির উপরে শেষ পর্যন্ত ভারত ভারতে দ্বিজাতি তত্ত্ব কায়েম হয়েছিল। দ্বিজাতি তত্ত্ব অর্থাৎ মুসলমানদের জন্য আলাদা আবাসভূমি চাই। ডক্টর ইকবালের কাছে প্রথম ওই বিষয়টা মাথায় আসে নাই। ডক্টর ইকবালও কিন্তু একসাথে সুর মিলিয়ে মহাত্মা গান্ধীর সাথে গোটা ভারতকে আলাদা করবার জন্য চাচ্ছিল। তখনই আলা হযরত ডক্টর ইকবালের চোখ খুলে দিয়েছেন। আলা হযরত বলেছেন যে তুমি ভুলের উপর আছো, বরঞ্চ মুসলমানদের জন্য আবাসভূমি সুনির্ধারিত করতে হবে। খুব খেয়াল করবেন, যদি মুসলমানদের জন্য সুনির্দিষ্ট আবাসভূমির জন্য সেদিন আলা হযরত কথা না তুলতেন, তাহলে দ্বিজাতি তত্ত্ব এবং সেই থিওরি যদি ডক্টর ইকবাল না দিতেন এবং ভারতবর্ষ যদি সেভাবে ভাগ না হতো, তাহলে বাংলাদেশ কিন্তু আলাদা রাষ্ট্র হতো না। কারণ আমরা পাকিস্তানের সাথে ছিলাম বলেই তো যুদ্ধ করে পরবর্তীতে আলাদা হওয়া। আমরা ভারতের সাথে থাকলে কখনো আলাদা হতে পারতাম? এরা এক ইঞ্চি জায়গা কোনদিন ছাড়বে? এটাই হচ্ছে আলা হযরত থিওরি। আর দুশ্মনরা আলা হযরতকে এ কথা বলে অভিযোগ দেয় উনি ব্রিটিশদের দালাল ছিলেন। কেন উনি যুগপৎ আন্দোলন করেননি? উনি সব বাতিলের বিরুদ্ধে কথা বলবেন। ওই আজকে আমি তোমাকে সঙ্গে নিয়ে তোমাকে সঙ্গে নিয়ে আমি ব্রিটিশ খেদাবার জন্য আন্দোলন করব, কালকে তুমি আবার আমার জন্য বুমেরাং হয়ে যাবা। যেটা আমাদের দেশে অনেক সুন্নি মুসলমান তাদের ধ্যান ধারণায় লালন করে যে আমরা এক হব, অমুকের সাথে ঐক্য করবো, তমুকের সাথে ঐক্য করব, একসাথে ঐক্য করে আমরা ক্ষমতায় যাব, পার্লামেন্টে যাব। কোশ্চিনকালেও সম্ভব না। কার সাথে ঐক্য করবেন? বাতিলের সাথে আবার কিসের ঐক্য? মুনাফিকের সাথে কিসের ঐক্য?
ঐক্য হবে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার ভিত্তিতে, মাসলাক আলা হযরতের ভিত্তিতে। এটা আলা হযরত শিক্ষা দিয়েছে। আলা হযরত তখন গান্ধীকে বলেছেন, আপনি কি জন্য আসবেন? আপনি এই সমস্ত আও ফাও দুনিয়াবি কথা বলার জন্য আমার সময় দেওয়ার সুযোগ আমার নেই, কারণ আমি তো দহন মে জামাত তোমারে লিয়ে, বদন মে হেজাব তোমারে লিয়ে, আয়ে ভি হ্যাঁ তোমারে লিয়ে, উঠে ভি হ্যাঁ তোমারে লিয়ে। আপনি আসতে পারেন, তবে আমার নবী সম্পর্কে, ইসলাম সম্পর্কে কোনো কিছু জানবার থাকলে যতক্ষণ কথা বলবো নবী নিয়ে কথা না বলবো, যতক্ষণ কথা বলবো আমাদের দিন ইসলাম নিয়ে কথা বলবো। এই সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি বলতে পারেন, আমি কিন্তু আপনার সাথে একমত এবং আপনাকে আমি সময় দেব। ইনি ছিলেন আলা হযরত। নবী প্রেমের ব্যাপারে কারো কারোর সাথে কনসিডার করেননি এবং দিন ইসলাম তথা ইসলামী সেই মহান শরীয়ী বিধানের ব্যাপারে কারোর সাথে কনসিডার করেননি কখনো না। আল্লাহ রসুলের কাছে আমি যখন নিজকে বেঁচে দিয়েছি, রসুল যেভাবে চলতে বলেছেন তার একচুল পরিমাণ বাইরে যাওয়ার সুযোগ আমার নাই। আমাদের মতো দান্দাবাজ ব্যবসায়ী ছিলেন না। এনার কাছে একজন তাবিজ নিতে আসছিলেন, যে এনার কাছে তাবিজ চাইবেন, তো এসে বলতেছেন, নানা কথা বলেন, কিছু হাদিয়াও আনলেন, মিষ্টি আনলেন। তো উনি কিছুক্ষণ পরে যখন তাবিজ দিলেন, তারপরে মিষ্টির প্যাকেটটাও ফেরত দিয়ে দিলেন। বলে যে আমি যদি আজকে মিষ্টির প্যাকেটটা নেই, তোমার তাবিজের বিনিময়ে নেওয়া হয়ে যাবে, আমি কিন্তু তাবিজ বিক্রি করে ভাত খাই না, তাবিজটা তুমি নিয়ে যাও, এটা পরো, মিষ্টিও নিয়ে যাও। মিষ্টি আল্লাহর ওয়াস্তে মহব্বত করে আমার জন্য আনলে সেটা দুসরা বাত। এই হচ্ছে আলা হযরতের বিধান। আজকে আলা হযরতকে বেচা আমরা সবাই জীবিকা নির্বাহ করতেছি, ওনার নাত পড়ে আমরা ওয়াজ করতেছি, ওনার তাবিজ বেচা মানুষে মানুষের কাছ থেকে পয়সা নিচ্ছি। কিন্তু যখন আলা হযরতের মসলকের ব্যাপারে এক হতে বলি, তখন আমরা নাই। কয় আলা হযরতের ব্যাপারে ঠিক আছে, আমরা আকীদাতান আলা হযরতকে মানি, আবার আমলি ক্ষেত্রে ফুরুই ব্যাপারে আমাদের মধ্যে ইখতিলাফ থাকতে পারে, কোনটা উসুল কোনটা ফুরু। আকীদার সাথে যেটা জড়িত এটার চেয়ে বড় কোনো উসুল নাই। আকীদা ঠিক না থাকলে নামাজ কোনো কাজে আসবে না, আকীদা ঠিক না থাকলে হজ কোনো কাজে আসবে না, আকীদা ঠিক না থাকলে যাকাত কোনো কাজে আসবে না, আকীদা ঠিক না থাকলে আপনার এই অন্য কোনো রোজা পালন কোনো কাজে আসবে না। যার আকীদা মূল, এটা কিন্তু ফুরুই নয়, এটা একেবারে উসুল। এই উসুলের ব্যাপারে কোন রকমের ছাড় দেওয়া চলবে না। এটা আল্লাহ হযরত আমাদেরকে শিখিয়েছেন। নবী প্রেমে এক ক্ষণজন্মা মহান ব্যক্তিত্ব, যিনি আল্লাহ রাসূল সরকার আলম একটা সুন্নত জীবনে কোনদিন বাদ দেননি। এটা ওনার শ্রেষ্ঠতম কারামত। মানুষ কারামত দেখতে চায়, কারামত কিন্তু একজন ওই হিন্দু পুরোহিত দেখাতে পারে। কিভাবে? তারটা তখন ইস্তিদরাজ হয় আর কি, সে মানুষকে আকাশে উড়াবে, পানিতে ভাসাবে, ইস্তিদরাজ। আমরা ইস্তিদরাজে বিশ্বাস করি না। আমরা কারামত বলতে ওটাকে বুঝি যে উনি আল্লাহ রসুলের সুন্নত কতরকম পালন করেছেন। আলা হযরতের জীবনে কোনো একটা সুন্নত মুস্তাহাব বাদ যায়নি, জামাত সহকারে কোনোদিন নামাজ পড়া বাদ যায়নি। এজন্য তিনি ছিলেন সত্যিকার অর্থে আল্লাহর ওলি এবং সত্যিকারের কারামতগুলো তিনি বাস্তবায়ন করে গেছেন। ইভেন কি আপনারা শুনে আশ্চর্য হবেন, সফর মাসে আলা হযরত চর্চা তো আমরা করি অতি সংক্ষিপ্ত পরিসর, আরো ব্যাপক পরিসরে করা দরকার। আলা হযরতকে যত বেশি হাইলাইটস করবেন আপনি তত বেশি সুন্নি আকীদার উপর মানুষকে মজবুত করতে পারবেন। আলা হযরত কিন্তু ইন্তেকালের পরেও বাতিলদেরকে ছাড় দেয়নি।
ওসিয়ত করে গিয়েছেন যে আমি যখন চলে যাব হাজার হাজার মানুষ আমার জানাজায় আসবে, আমার জানাজায় ওহাবি, রাফেজি, শিয়া, খারেজি ওরা সবাই আসবে, কারণ ওরা আমাকে দেখতে না পারলেও আমার এলমি মাদ্দা তথা আমার আসমত শানকে স্বীকার করে, এই জন্য তারা আমার জানাজায় আসবে। খবরদার, তোমরা আমার খাটিয়া কবরস্থানে নিয়ে যাবার পর সময় চতুর্দিকে পাহারা বসাবা। ওনার সাহেবজাদা এবং ছাত্রদেরকে বললেন, আল্লামা হাসমত আলী সাহেব কেবলা, হযরত নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি, মোস্তফা রাজা খান রহমতুল্লাহ আলাইহি এদেরকে বললেন, তোমরা চতুর্দিকে পাহারা বসাবা, আমার খাট যেন কোনো বাতিল ধরতে না পারে, আমি কোনো বাতিলের কাঁধে চড়ে আমার নবীর দরবারে দেখা দিতে যেতে পারবো না। পৃথিবীর জমিনে একজনকে দেখান, আমরা বাতিলের সাথে খরত মালত করে ফেলি। এই হলো আলা হযরত। অর্থাৎ ওনাকে চিনতে হলে ওনাকে উপরে ব্যাপক গবেষণা দরকার, যেটা যেভাবে বিভিন্ন বিভিন্ন দেশে হচ্ছে, পৃথিবীর বহু রাষ্ট্রে আলা হযরতের গবেষণা হচ্ছে, সেভাবে বাংলাদেশে নাই। বাংলাদেশে তো আলা হযরতকে বেচে আমরা খাইতেছি। ওনার নাতগুলো সুন্দর করে পড়ি, নাত খাদেরকে দাওয়াত দিই, ওনার নাতগুলো পড়ে আমরা টাকা নিচ্ছি মানুষ থেকে, কিন্তু কখনোই নাতের মধ্যে কি বলেছেন, প্রতিটি নাতের ছন্দ হচ্ছে এক একটি আকীদার মূল মন্ত্র। সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী। এখানে আকীদা কি? আমার নবীর উপর আর কেউ নেই, আল্লাহর পরে যেই জাতে গ্রামী তিনি হলেন নবী মুস্তাফা। বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরে কোন জাত থাকলে আপনি নবী আছেন। সবসে আলা ওয়া আলা হামারা নবী, সবসে বালা ওয়া আলা হামারা নবী। মুলকে কাউনাইন মে আম্বিয়া তাজদার, তাজদার রূহ কা আকা হামারা নবী। সুতরাং প্রতিটি লাইনে লাইনে কিন্তু আকীদা নিয়ে এসেছে, আমরা আর সে আকীদার মধ্যে নাই। ওনার সেই পুস্তকগুলো এখন পড়া, জানা, রিসার্চ করা সুন্নিদের জন্য বড় জরুরি হয়ে পড়েছে, কারণ এই সময় ইমান আকীদা রক্ষা করবার জন্য মাসলাকে আলা হযরতের কোনো বিকল্প নাই। কারণ সব তরিকা, সব আকীদার মানুষকে আমাদেরকে স্টাডি করা হয়েছে, ওরা কিছু না কিছু ছাড় দিয়ে এক জায়গায় এসে মিশে যায়। আলা হযরতের তরিকা আকীদার মধ্যে কোনো ছাড় নেই, এখানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট নবী প্রেমিক, নবী যেভাবে বলেছেন ঠিক এক্স্যাক্টলি, যেভাবে তিনি ভণ্ডদের বিরুদ্ধে কলম চালিয়েছেন, যেভাবে মাজারে এসে ব্যবসাকারীদের বিরুদ্ধে কথা বলেছেন, মাজারে মেয়েদেরকে নিয়ে নাচানাচি করা, জিয়ারত করার বিরুদ্ধে কথা বলেছেন, ঠিক এক্স্যাক্টলি মাজার বিরোধী যারা তাদের বিরুদ্ধে তিনি ফতোয়া লিখেছেন যে মাজার থাকবে, তবে মাজারে কোনো শরীয়ত বিরোধী কাজ থাকতে পারবে না। আজকে তো মাজার থাকবে তখন আলা হযরতকে মানে, আলা হযরত তো মাজারের ব্যাপারে পক্ষে লিখেছেন, তো মাজারের মধ্যে যে আলা শরীয়ত বিরোধী কাজ হবে সেটার বিপক্ষে কথা বললে তখন আলা হযরত থাকে না। মেলা বসালে আলা হযরত থাকে না, মহিলাদেরকে না চাইলে আলা হযরত থাকে না, কারণ মহিলাকে নিয়ে গেলে লাভ বেশি, ওনাদের তো মন্তর নরম, আমাদের মানিব্যাগ থেকে বেশি করে মানি খাওয়ানো যাবে।
পীর পীর কিন্তু রমরমা ব্যবসা চলবে। আলা হযরত রমরমা ব্যবসা করবার জন্য পীর হননি, বরঞ্চ ইনি পীর হয়েছেন আলে রসুল মারে হারাবি রহমতুল্লাহ ওনাকে যে খেলাফত দিয়েছেন এই খেলাফত বেচা উনি খাননি, বরঞ্চ যতদিন আলে রসুল মারে হারাবি রহমতুল্লাহ আওলাদে পাক দুনিয়ার জমিনে ছিলেন ততদিন তিনি কাউকে বায়াতও করেননি। ইভেন কি হযরতে মুস্তাফা রেজা খান ইনার সাহেবজাদা, ইনাকে হযরতে আলে রসুল মারে হারাবি রহমতুল্লাহ সাহেবজাদার কাছে বায়াত করে দিয়েছিলেন, নিজের হাতে বায়াত করেননি। হযরত পীরে কেবলা সাহেবজাদা তথা সৈয়দ জাদাকে তিনি এমন শ্রদ্ধা করতেন, তিনি যখন মারে হেরা শরীফ সফর করতেন তখন ট্রেন স্টেশন থেকে জুতা খুলে ওই জুতা ব্যাগের মধ্যে ঢুকে ফেলতেন। যতদিন মারে হেরা শরীফ থাকতেন ওইদিন কিন্তু কোনোদিন জুতা পরতেন না। তো তখন ওনার সঙ্গীরা জিজ্ঞেস করতেন, হুজুর মারে হেরাবি রহমতুল্লাহ দরবার তো বহুদূর, আমরা মাত্র স্টেশনে এসেছি। এই যে আমার হুজুরের আলে রসুলের শহর, এই জমিনে আমার রসুল আলে রসুল মার হেরাবি শরীফ আওলাদ রসুল কিন্তু এখানে চলেছেন, কোথায় ওনার পা পেয়েছেন, যেখানে পা পড়েছেন তার উপরে আলা হযরত জুতা পরে চলতে পারেন, ঠিক একজাক্টলি মদিনার জমিনে। আরে সর কা মৌকা ও জানেওয়ালা, তিনি বলেছেন এখানে পা রেখে কিভাবে চলে, এখানে তো মাথা দিয়ে চলবার জায়গা মদিনায় পাকের মধ্যে। এই জন্য মদিনা পাক ইনাকে কবুল করেছেন। শেষ সফরের সময় খুদ বহুত নাতে মুস্তাফা লিখে যখন আল্লাহ রাসূলের সামনে পেশ করলেন, চোখ বন্ধ করে চোখ খুলবার পর দেখে আমার মুস্তাফা জান রহমত ইনার সামনে দাঁড়িয়ে আছেন। হুজুরের সাথে সশরীরে মদিনা পাকে যিনি দিদার পেয়েছেন ইনি হচ্ছেন আলা হযরত ইমাম আহমদ রেজা। এই মহান সাহেব এই সফর শরীফের পঁচিশ তারিখ দূরে থেকে পর্দা করেছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইনার আদর্শ, ইনার মাসলাক আমাদেরকে মানবার, বুঝবার এবং সে মতে চলবার তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।